দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ তীব্র থেকে অতি তীব্র আকার ধারণ করেছে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়ছে জনজীবনে। আজও যশোরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিয়াল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা এবারের মৌসুমে এই অঞ্চলে সর্বোচ্চ। সোমবার উনত্রিশে এপ্রিল এ তাপমাত্রা রেকর্ড হয়েছে বলে নিশ্চিত করেছেন যশোর মতিউর রহমান বিমানঘাঁটি সূত্র। তারা জানিয়েছেন, এদিন দুপুর দুইটায় যশোরে এই তাপমাত্রা রেকর্ড করা হয়। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল শতকরা বাইশ ভাগ। যদিও গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। লাগাতার তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে উঠেছে জনজীবন। অন্যদিকে তাপদাহের মধ্যেই রবিবার আটাশে এপ্রিল খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান। তবে সেদিন রাতেই যশোরসহ পাঁচ জেলায় মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে খোলা থাকবে প্রাথমিক বিদ্যালয়। এদিকে বিনোদন কেন্দ্রগুলোতেও মানুষের ভিড় লক্ষণীয়। আর এই তীব্র তাপপ্রবাহের মধ্যে জাতীয়ভাবে হিট অ্যালার্ট তিন দিন বৃদ্ধি করেছে আবহাওয়া অধিদপ্তর।